শেষ, একদম শেষ, মাথা নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট। আজকের অবস্থা কিন্তু আরো খারাপ, আরো খারাপ বলে দিলাম। আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ আজকে, আজকের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। সিলিন্ডার গ্যাস যারা আর কি মজুত রাখেছিল তাদের অবস্থা কিন্তু আরো খারাপ হয়ে গেছে। দেখেন পেট্রোম্যাক্স যে গ্যাস ছিল আপনার ষোলোশো টাকা, পনেরোশো টাকায় নেমে গেছে, কিন্তু মাত্র পনেরোশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন। দুই একদিনের ভিতরে কিন্তু আরো কমবে, আরো গ্যাসের দাম কমে যাবে। কারণ হচ্ছে আপনার আজকে ছাব্বিশ তারিখ, আর মাসের চার দিন মাত্র আছে, তারপরে কিন্তু ঘোষণা হবে। আর ঘোষণা মানেই কিন্তু দাম কম, ঘোষণা মানেই দাম কম। আর সব কোম্পানির কিন্তু গ্যাস চলে আসে, সেই নেই নেই খেলা কিন্তু আর হচ্ছে না। দেখেন আজকের রেটটা বলি, আজকে ছাব্বিশ তারিখে রেট হচ্ছে পেট্রোম্যাক্স পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। আর ফ্রেশ ফ্রেশ এলপিজি গ্যাস বারো কেজি, দেখেন সতর্কতামূলক নির্দেশনা লেখা আছে, এখানে সব লেখা থাকে। তো এই এইটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পেট্রোম্যাক্স থেকে কিন্তু পঞ্চাশ টাকা বেশি, পেট্রোম্যাক্স গ্যাস থেকে পঞ্চাশ টাকা বেশি ফ্রেশ গ্যাস। তারপরে আছে দেখেন বেক্সিমকো, বেক্সিমকো কিন্তু সারা বাংলাদেশের ভিতরে এই প্লাস্টিকের প্যাকেজজাত একটাই কোম্পানি, একই গ্যাস, এই বেক্সিমকো। এটা পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই পেট্রোম্যাক্সের তুলনায় কিন্তু অনেকটা বেশি, কারণ এর সাপ্লাইয়ের অবস্থা এখনো ভালো হয় নাই। আর যারা বেক্সিমকো গ্যাস ব্যবহার করেন তারা কিন্তু জানেন এই গ্যাসের বাজার কিন্তু সবসময় চড়া থাকে। এইসব গ্যাস থেকে একশো দেড়শো দুইশো টাকা সবসময় কিন্তু বেশি থাকে। যারা আর কি ব্যবহার করেন তারা জিনিসটা জানেন। তারপর আছে দেখেন যমুনা, যমুনা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, যমুনার যে দাম ফ্রেশেরও সেই দাম। তারপর আছে দেখেন বসুন্ধরা, বসুন্ধরার দাম একটু বেশি পড়তেছে ষোলোশো টাকা, তাও আপনার বেক্সিমকো থেকে পঞ্চাশ টাকা কম। আর লোহার গ্যাসের ভিতরে সারা বাংলাদেশে লোহার ভিতরে এই গ্যাসটাই কিন্তু সচরাচর চাহিদা ভালো এবং দাম বেশি থাকে। এই লোহা বসুন্ধরা বারো কেজি গ্যাস ষোলোশো টাকা। তারপর আছে দেখেন টিএমএস, টিএমএস এ পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আজ টিএমএস এর কথাটা যেটা বলি, আপনার যদি খুঁতখুঁতে মন থাকে, মনের ভিতর খুঁতখুত যে আপনার এই যে ভাঙাচোরা, এই দেখেন বোতলের অবস্থাটা দেখেন কি অবস্থা, দেখেন জায়গায় জায়গায় ছুটে যাচ্ছে। এই দেখেন এইরকম যমুনার আছে, বেক্সি ইসির আছে, পেট্রোম্যাক্সের আছে, কিন্তু টিএমএস এর ক্ষেত্রে কিন্তু আলাদা। টিএমএস ও পাবেন একদম চকচকে, সেই গল্পের মতো, বিয়ের বছর কাজ ছবির মতো। টেস্টের তারিখ দেখেন সব বোতলের এক অবস্থা। টেস্টের তারিখ তেরো তারিখ এক মাস ছাব্বিশ সাল, তেরো তারিখ এক মাস ছাব্বিশ সাল, তার মানে আজকে ছাব্বিশ তারিখ, মাত্র তেরো দিন আগে কোম্পানি থেকে এইটা চেক হয়ে সিলগালা করে গ্যাস দিয়ে তারপরে মার্কেটে ছাড়ছে, তেরো দিন মাত্র বয়স। আর এইসব বোতলে যদি আপনি ডেট দেখতে যান পাঁচ বছর চার বছর আগে, এই যমুনার এই বোতলটা দেখেন, টেস্টের তারিখ এই দেখেন ডেট ডিটি লেখা আছে দুই তারিখ ছয় মাস বিশ সাল, তার মানে এর বিশ সালের ছয় মাসে, তাহলে এটা হচ্ছে ছাব্বিশ সাল কতদিন। তো আপনারা যারা পরিষ্কার আর কি বোতল নিতে চান, যে বোতল দেখতে ভালো লাগবে, তারা আপনারা টিএমএস নিতে পারেন। এবং গ্যাসের চাপ কিন্তু খুবই ভালো, গ্যাসের চাপ আর কি, চুলা ভালো জ্বলবে, চুলায় কালি পড়বে না। টিএমএস নিতে পারেন কম দামে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন বেঙ্গল, বেঙ্গলের বোতলও কিন্তু পরিষ্কার আছে, কিছু পরিষ্কার কিছু ময়লা আছে। তো এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা বেঙ্গল পাবেন। এই ভূতার পাগল বেঙ্গল পড়তেছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কিন্তু পরিষ্কারই হবে, মানে সব আর কি এরকম দিতে পারবো না আর কি, সব এরকম দিতে পারবো না, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। তারপরে আপনার দুবাই বাংলা আছে, দুবাই বাংলা কিন্তু বড় ধাক্কা মারছে, ওরাই ধাক্কাটা আগে মারছে, ওরাই মার্কেটে পনেরোশো নাবাতেছে। তারপরে পেট্রোম্যাক্স আছে, বিএম আছে, এরাও কিন্তু ধাক্কা দিয়ে নামা দিয়েছে পনেরোশো টাকায়। সর্বনিম্ন এখন গ্যাস আজকের রেট ছাব্বিশ তারিখ পনেরোশো টাকা, বারো কেজি গ্যাসের দাম মাত্র পনেরোশো টাকা। রিফিল বোতল, আপনি একটি খালি বোতল জমা দিয়ে ভর্তি বোতল নিয়ে চলে যাবেন, মাত্র পনেরোশো টাকা দেওয়া লাগবে। তো এই পর্যন্ত। এরপরে বলি বোতল সহ গ্যাস। ধরেন আপনার কোনো বোতল নাই, নতুন চুলা কিনেছেন বা আর একটা বোতল এক্সট্রা লাগে, সেক্ষেত্রে আপনাকে বোতল সহ গ্যাস কিনতে হবে। দেখেন ফ্রেশ গ্যাস, ফ্রেশ গ্যাস বোতল সহ নেবো পঁচিশশো পঞ্চাশ টাকা, গ্যাসের দাম পনেরোশো পঞ্চাশ টাকা, আর আপনার বোতলের দাম পড়তেছে মাত্র এক হাজার টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা দিলে পেয়ে যাবেন। তারপরে আপনার পেট্রোম্যাক্স আছে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। তারপর যমুনা আছে, যমুনার দাম পড়বে বেশি সাতাইশশো টাকা। যেহেতু গ্যাসের দাম একই কিন্তু ওর বোতলের মান ভালো, যার কারণে ওর দাম বেশি, সাতাশশো টাকা পড়বে। তারপর বসুন্ধরা পড়বে, বসুন্ধরা পড়বে সাতাশশো টাকা, বর্তমান পড়বে মাত্র সাতাশশো টাকা বোতল সহ। কিন্তু টিএমএস দেবো মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়, দামেও কম মানেও কিন্তু ভালো, পঁচিশশো পঞ্চাশ টাকা। তো আরও কিছু বোতল আছে কিন্তু একই ক্যাটাগরি দাম পড়বে। বেক্সিমকো বলেই তেত্রিশশো টাকা ছিল, এখন একত্রিশশো টাকা নিচ্ছি, মাত্র একত্রিশশো টাকা। তো এ বাদেও কিন্তু আরও মেলা বোতল আছে, যেমন উমেরা আছে, ইউনি আছে, সেনা আছে, সব কিন্তু দেখানো সম্ভব হয় না। আপনারা যদি কারোর দাম জানতে ইচ্ছা হয়, জেএমআই আছে, আমার সাথে যোগাযোগ করবেন, দাম জানা দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।